সুব্রাকান্দি বাজারে বহুত বড় একটা accident হইছে গাইস, আপনারা দেখতে পাররা। এটা মানে পুরা উপরেদি টায়ার ওয়ার সব উঠি গেছে, আপনারা দেখইন। আমি পাশে গিয়া দেখাই আপনারারে। ও মাই গড, এখানে তো লোহার লোড আছিল রে গাইস, দেখো। ইস, কবে হইছে এই ঘটনা? কবে হইছে? স্যার, রিপোর্টিং কবে আমার আগে? কবে হইছে রে ড্রাইভার ভাই? রাত্রে নি? সকালে নি? এ হে, তুই কেন ভাই সাইডে দিয়া নিয়ে আইছে, কত বারা উল্টি গেল। সো গাইস, দেখতে পাররা ও ড্রাইভার এই গাড়ির। আর গাড়িটা আমি তো ভাবছি রাত্রে হইছে হয়তো, না, তা ড্রাইভারে কইলা না সকালে হইছে ঘটনাটা। এন্ড এখানে দেখা গ্রিলের লোড আসলো, মানে আমরা বাইরে যে গ্রিল যেগুলা লাগে আর কি, এই গ্রিলের লোহার লোড আছিল আর কি, দেখতে পাররা লোড পারাও আছিল। এন্ড গাড়িটা কিন্তু ভাই সোজা আর কি, টায়ার সব উপরেদি উঠি গেছে। এন্ড একটা দোকানও লস করছে, আপনারা দেখইন। দেখো ডিরেক্ট ভাই সাইডর টায়ার উপরেদি উঠি গেছে। এন্ড সব এটা লোহা দেখতে পাররা, লোহার শিট এন্ড লোহার গ্রিল, সব কিছু লোড আছিল, সব কিছু লোহার আছিল, মোটামুটি বেশি লোড আছিল এখানো। আর এই যে দেখতে পাররা সিন, এখান থাকি গাড়ি লামছে বোধহয়, লামিয়া গিয়া ওই ড্রেনটা হয়তো, হ্যাঁ, ডুস খাইছে, ডুস খাইয়া ডিরেক্ট পাল্টি হয়ে গেছে। তুমি সামনে আসলায় নি, দেখছো নি? আচ্ছা।
চাক্কা লামি গেছে, বাউলি মারছে বেটা, বাধ্য হয়ে চাক্কা লামাইছে।
ওহো। মানে দুই টায়ার বোধহয় লামি গেছে ইয়া ফয়লা না নি? দুই টায়ার লামায় বাউলি মারছে না নি? বড় গাড়ির লগে নি?
বড় গাড়ির লগে কাটিছে।
ওহো, তো গাইস দেখতে পাররা মানে একটা বড় গাড়ি বোধহয় তানরে আর কি একটু বাউলি মারছে, যার কারণে তাইন একটু কাটাইতে চাইছইন, এন্ড দুইটা টায়ার নিচে লামার কারণে গাড়িটা পাল্টি হয়ে গেছে। মালও একটু বেশি লোড আছিল, দেখতে পাররা। এই যে দেখতে পাররা, এই যে জায়গাটা আছে, এই জায়গাটা থেকে দুইটা টায়ার নিচে লামি গেছে, যার কারণে আর কি গাড়িটা পাল্টি হয়েছে, আপনারা দেখতে পাররা। উফ, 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 ভাই, ভাই, ভাই। গাড়ি নাম্বার দেখতে পাররা আপনারা।
মানে আমি ঘুমের থেকে উঠিয়া, বুঝছো না নি, বাড়ির সামনে মর্নিং ওয়াক করার লাগি বার হইছি। তো বার হইয়া দেখি হঠাৎ দেখি এখানে একটা গাড়ি ফাল্টি খাবাইল। ভাবলাম একটু তাড়াতাড়ি আইয়া আপনারারে দেখাই কীরকম ফাল্টি হইল গাড়িটা। সো আপনারা দেখতে পারছো, যে যেখান থেকে দেখতে পারছো ভিডিওটা তাড়াতাড়ি শেয়ার করে দিবা। এন্ড আপনারা সতর্কভাবে চলবা ভাই রোডে, কারণ হইলো অ্যাক্সিডেন্টের কথা কওয়া যায় না, কার লগে কোন সময় কিতা হইব, এটা তো ইয়র বিষয় না, মানে নসিবের বিষয় ভাই, কার লগে কোন সময় কোন জায়গাত কিতা হইব এটা কেউ কিচ্ছু কইতে পারতায় নায়। সো যেও মানে ড্রাইভার ভাই আছো, যেও মানে যেহাতা গাড়ি চালাও ভাই, সবসময় কেয়ারফুল হইয়া চলার চেষ্টা করবা। এই ভাইয়ে দেখছো নি, মানে রাত্রে ঘটনা হইছে, কিন্তু রাত্রে ঘটনা হইছে না, দিনেই ঘটনা হইছে। আমি তো ভাবছি রাত্রে ঘটনা হইছে, হয়তো ঘুমের ঝুঁকে আর কি গাড়িটা ফাল্টি হইছে, বুঝছো না নি? কিন্তু আমি আইয়া শুনছি মানে এখানে একটা সকালে আর কি হইছে, দিনের বেলায় হইছে। আমি তো ভাবছিলাম রাত্রে ঘুমের ঝুঁকে হইতো পারে, কিন্তু না ভাই, ঘুমের ঝুঁকে না, এটা হইলো কি একটা বড় গাড়ি বাউলি মারছে, যার কারণে গাড়িটা আজকে ফাল্টি হইছে। মোটামুটি সকাল, একদম সকাল সকাল হইছে ঘটনাটা, বুঝছো না নি? সো দেখতে পারছো, সুপ্রাকান্দিত accident হইছে আজকের। ভিডিওটা এখানে শেষ করি আর ভাই।